শরিফ_ওসমান_হাদি ইনকিলাব মঞ্চের মুখপাত্র, তাকে উন্নত চিকিৎসার জন্য একটু আগে এভারকেয়ার হসপিটাল থেকে সিঙ্গাপুর জেনারেল হসপিটাল নিউরোসায়েন্স ইনস্টিটিউটে রেফার করা হয়েছে এবং উন্নত চিকিৎসার জন্য তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে দেশের বাইরে নেওয়া হচ্ছে। এবং আমরা তার শারীরিক অবস্থা জানার জন্য এখানে যে মেডিকেল বোর্ড আছে সেই মেডিকেল বোর্ডের সাথে কথা বলেছিলাম এবং তারা জানিয়েছে যে তার কন্ডিশন আগের মতো স্ট্যাটিক আছে এবং কোনো অবনতি হয় নাই। তার পালস সিক্সটি নাইন ছিল, ব্লাড প্রেশার একশো বাই ষাট ছিল এবং অক্সিজেন স্যাচুরেশন নাইনটি নাইন। তার কিডনি ফাংশন আগের মতোই নর্মাল ফাংশন মেনটেন করছে। তার ফুসফুসে যে সমস্যা ছিল সেগুলো আগের মতোই আছে, কিন্তু নতুন করে ডিটোরিয়েট করে বা কোনো ইনফেকশনের সাইন পাওয়া যায় নাই। তার ব্রেনের যে কন্ডিশনটা ছিল আমরা জেনেছি যে আজকে নতুন করে কোনো সিটি স্ক্যান বা কোনো ধরনের <clears throat> পরীক্ষা করা হয় নাই, তবে তার ব্রেনের যে নর্মাল আগের যে কন্ডিশন ছিল, তার পিউপিলটা যেভাবে ছিল আগের মতো তার জিসিএস থ্রি আছে। তবে রেফার করার জন্য তার যে শারীরিক অবস্থা সেটাতে কোনো বাধা নেই বলে আমরা জেনেছি এবং আমরা দেখেছি যে তাকে হ্যান্ডওভার করা হয়েছে এভার কেয়ারের কনসালটেন্ট যে টিম আছে, এভার কেয়ার তার যে মেডিকেল বোর্ড আছে তারা হ্যান্ডওভার করেছে সিঙ্গাপুরের যে মেডিকেল টিম আছে তাদের কাছে এবং তারা খুব সেফলি আমরা দেখেছি যে এখান থেকে অ্যাম্বুলেন্স আইসিইউ অ্যাম্বুলেন্সে করে তারা এয়ারপোর্টে নেবে এবং এয়ারপোর্ট থেকে সিঙ্গাপুর জেনারেল হসপিটালে তাকে নেওয়া হবে। এবং আমরা ওখানে সিঙ্গাপুর জেনারেল হসপিটালের ডক্টরদের সাথে কথা বলেছি, আমাদের কানেক্টিভিটি যারা আছে তারা বলেছেন যে ওইখানে উন্নত চিকিৎসা নিতে আমাদের আসলে দেশের সাথে খুব বেশি হয়তো পার্থক্য হবে না। তবে আমরা দেখেছি যে বাংলাদেশের যে ইনফেকশন যে রেট, বিভিন্ন অপারেশন থিয়েটারের যে ইনফেকশন রেট বাংলাদেশেরটা কম্পারেটিভলি বেশি, সিঙ্গাপুরে সেটা কম। এবং আমরা আসার যে কথাগুলো আমরা বলেছি যে এরকম আসলে রুগীর ক্ষেত্রে আসলে নিউরোসার্জিক্যাল আউটকামটা কী হবে, আমরা একজন নিউরোসার্জারি ডক্টর হিসেবে বলতে চাই যে আউটকামের ক্ষেত্রে আসলে আমি যদি ডক্টর হিসেবে এক বলতে চাই তাহলে হয়তো খুব বেশি আশা আমরা দেখতে পাচ্ছি না। তার নিউরোসার্জিক্যাল যে রেসপন্সটা প্রথম যেভাবে আছে ঠিক এখনও হিসেবে আছে, কিন্তু একজন অ্যাক্টিভিস্ট হিসেবে এবং জুলাইয়ের পক্ষে শক্তি হিসেবে আমি দেখছি যে অনেক কিছু মিরাকেল হতে পারে। আমরা দেখেছি এর আগে জুলাই আগস্ট মাসে ঢাকা_মেডিকেল কলেজে আমরা এরকম অনেক রোগীর অপারেশন করেছি, তাদের <clears throat> bullet, যাদের বুলেট ইঞ্জুরি হয়েছিল, ব্রেনে বুলেট লেগে এক পাশ থেকে আরেক পাশে চলে গিয়েছে, তাদেরও কিন্তু আউটকাম আমরা দেখেছি যে কিছু কিছু ক্ষেত্রে রিভার্স করেছে। এবং আমরা দেখেছি কাজল নামে একটা রুগী আমরা অপারেশন করেছিলাম, নিউরোসায়েন্স থেকে তাকে রেফার করা হয়েছে, সে কিন্তু এখন হাঁটাচলা করে। তো এইসব ক্ষেত্রে আমরা আসলে আশা দেখতে পাই যে আসলে আমরা চাই সবাই এবং দেশবাসীর দোয়া আছে এবং আপনাদের সবার দোয়া আছে যে ওসমান হাদি আবার কামব্যাক করবে ইনশাল্লাহ। আমরা সবাই তার জন্য দোয়া করব এবং তার একটা সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য আমরা সবাই প্রত্যাশা করি। যে সর্বশেষ যে ব্রেনের অবস্থা ছিল তার ইডেমাটা যেরকম গতকালকে আমি বলেছিলাম যে ব্রেনের ইডেমাটা বেড়েছিল এবং ব্রেনের যে অক্সিজেন স্বল্পতা দেখা দিয়েছে সেটা ওইভাবেই আছে এবং ইডেমা কমার আমরা কোনো লক্ষণ দেখি নাই। ইডেমা আসলে ব্রেনের যে ইস্কেমিক চেঞ্জটা সেটা তো দিনকে দিন আরও প্রমিনেন্ট হয়। আজকে যেহেতু নতুন করে কোনো সিটি স্ক্যান করা হয় নাই সেহেতু তার আসলে নতুন করে ব্রেনের স্ক্যান না করা গেলে তার ইডেমার কন্ডিশনটা ঠিক আমরা বলতে পারবো না। তবে তার যে সাইন ব্রেনের ফাংশনের ক্ষেত্রে যে সাইনগুলো আমরা দেখেছি, তার পিউপিল, তার লাইটের রেসপন্স কিনা বা অন্যান্য রিফ্লেক্সগুলো আছে কিনা, সেগুলো আমরা আসলে খুব একটা দেখি নাই। তবে আমরা আশা করি তার কন্ডিশন স্ট্যাটিক, সে ফাইট করছে আর কি। আমরা সবাই দোয়া করি তাকে আসলে খুব দরকারে বাংলাদেশের জন্য কামব্যাক করা।